স্বামী কাকে বলে? তাহলে শুনুন, স্বামী কাকে বলে। দেশে প্রচলিত আইন অনুযায়ী বৈবাহিক সম্পর্কে একজন প্রাপ্তবয়স্ক নারীর সঙ্গে প্রাপ্তবয়স্ক একজন পুরুষের দাম্পত্যের বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া একজন পুরুষকে স্বামী বলে। একজন স্বামী তার স্ত্রীর থাকা, খাওয়া, ভরণ পোষণ, জৈবিক চাহিদা, মানবিক অধিকার, সামাজিক মর্যাদা, প্রচলিত আইন বিধিনিষেধ, ঐতিহ্য সংস্কৃতি, সমসাময়িক এবং যুগোপযোগী দায় দায়িত্ব পালনকারী হল স্বামী। এইবার স্বামী কিন্তু সাধারণভাবে দুই প্রকার, ভালো স্বামী আর খারাপ স্বামী। এইভাবে দুই রকম স্বামী প্রচলিত রয়েছে বর্তমান সমাজে। এইবার ধরা যাক, এইবার স্বামী কত প্রকার সেটা দেখুন। 1 নম্বর হচ্ছে ব্যাচেলর স্বামী, অর্থাৎ ব্যাচেলর হাজবেন্ড, অর্থাৎ এরা খুব কেতাদুরস্ত, মুখে সর্বদা মিষ্টি হাসি, নিজেকে ব্যাচেলর ভাবতে খুব ভালোবাসে। বয়স যতই হোক না কেন কেউ ব্যাচেলর বললে সে খুব খুশি হয়। স্ত্রীর চেয়ে বন্ধুদের সঙ্গে বেশি আড্ডা দেয়। দাম্পত্য জীবন নিয়ে এরা মোটেই সিরিয়াস নয়। এই ধরনের লোকেদের আবার অনেক বান্ধবীও থাকে। এদেরকে বলা হয় ব্যাচেলর স্বামী। এইবার 2 নম্বর হচ্ছে তপ্ত স্বামী, অর্থাৎ হিটেড হাজবেন্ড। এটা কীরকম? এরা সবসময় সাপের মতো ফোঁস ফোঁস করে, গরম পানির মতো টকবক টকবক করে গরম জলের মতো ফোটে, সবসময় রাগান্বিত থাকে, হিংস্র মেজাজ, আধিপত্যশীল এবং খুব বিপজ্জনক। মধ্যরাত ছাড়া বউয়ের প্রয়োজন এরা কখনোই অনুভব করে না। গতি প্রকৃতি অনেকটা সাইক্লোনের মতন অনিশ্চিত। এদেরকে বলা হয় তপ্ত স্বামী, অর্থাৎ heated husband. Number 3 হচ্ছে কৃতদাস স্বামী, অর্থাৎ স্লেভ হাজবেন্ড। এই শ্বশুর বাড়িতে লজিং থেকে পড়াশোনা, শ্বশুরের টাকায় লেখাপড়া, ছাত্রীর সাথে প্রেম বা বিবাহের বিনিময়ে চাকরি ইত্যাদি কর্মসূচি কিছু কিছু অজ্ঞাত কারণে এদের হয়ে থাকে। এদের স্বাধীনতার অপমৃত্যু ঘটে থাকে। এরপর আর কোনোভাবেই এরা হিত গৌরব পুনরুদ্ধার করতে পারে না। এরা হলো কৃতদাস স্বামী, অর্থাৎ স্লেভ হাজবেন্ড। এবার 4 নম্বর হচ্ছে সাধারণ স্বামী, যেটা আমরা সচরাচর সর্বত্রই দেখে থাকি, অর্থাৎ অর্ডিনারি হাজব্যান্ড। এরা খুবই গতানুগতিক, 8-10টা স্বামীর মতোই সাধারণ, নীরবে সব সয়। এরা জেনেই গেছে পুরুষ হয়ে জন্মেছি, এটুকু জ্বালা তো সহ্য করতেই হবে, তাই প্রতিবাদের কোনো ঝুঁকি এরা কখনো নিতেই চায় না।
এবার বলছি 5 নম্বর, চামড়া মোটা স্বামী, অর্থাৎ ফ্যাট স্কিনড হাজবেন্ড। নানান কথার বাণে বিদ্ধ হতে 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 এদের চামড়া গন্ডারের ন্যায় পুরু হয়ে গেছে। তোমার ভাগ্য ভালো যে তোমার মতো আমার মতো মেয়ে তোমার সঙ্গে ঘর করছে, কবে অন্য কেউ হলে তোমাদের ছেড়ে কবে চলে যেত, এই বলে দিলাম। হ্যাঁ, এই জাতীয় বাক্যবাণ তারা নিত্য প্রতিনিয়ত বিদ্ধ, এই ধরনের বাক্যবাণে বিদ্ধ হয়। এই বাক্যবাণে বিদ্ধ হতে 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 এদের চামড়া গন্ডারের মতো পুরু হয়ে গেছে। সেই বাণ আর কখনোই এদের চামড়া ভেদ করে ভেতরে ঢুকতে পারে না। এদেরকে তাই বলা হয় চামড়া মোটা স্বামী, অর্থাৎ ফ্যাট স্কিনড হাজবেন্ড। এবার 6 নম্বর, 6 নম্বরটা কি? 6 নম্বরটা হচ্ছে নিপীড়িত স্বামী, অর্থাৎ অপ্রেসড হাজবেন্ড। এরা নিজ বাড়ির চাইতে জেলখানা কিংবা নির্জন বনাঞ্চলকে শান্তির জায়গা বলে মনে করে। শোয়ে শোয়ে উপরওয়ালার কাছে বিচার চাওয়ারও সাহস এরা আর কখনোই করে না। তবে পত্রিকায় কারো বউ মরার সংবাদ খুব মন দিয়ে পড়ে, তারপর কি যেন ভেবে লম্বা একটা দীর্ঘশ্বাস ছাড়ে, তারপরেই আগের মতোই চুপচাপ হয়ে যায়। এরা হলো নিপীড়িত স্বামী বা অপ্রেসড হাজবেন্ড। এরপরে 7 নম্বরের কথা বলছি। 7 নম্বর হচ্ছেন তেজপাতা স্বামী, অর্থাৎ ড্রাই হাজবেন্ড। কীরকম? এরা খুব মুডি, খুব কৃপণ এবং খুবই আত্মকেন্দ্রিক হয়ে থাকে। স্ত্রীর ভালোবাসা, ইচ্ছা ও আগ্রহ এটা মোটেই এরা কিছু বিবেচনা করে না, কোনো রস বোধ বলে এর মধ্যে কিছু নেই। বউ নিয়ে বেড়ানো, একটু রেস্টুরেন্টে যাওয়া, শখ করে বউয়ের সাথে একটু ঘোরা বেড়ানো, কিছু খাওয়া, কিছু কেনাকাটি করা, এরা এগুলো একদম পছন্দ করে না। এদের কাছে এগুলো খুব কঠিন কাজ। এরা রিলেশনকে আনন্দদায়ক করতেই জানে না। এদেরকে বলা হয় তেজপাতা স্বামী বা ড্রাই হাজবেন্ড। এইবার হচ্ছে দাবাড়ু হাজবেন্ড। দাবাড়ু হাজবেন্ডটা কিন্তু খুব মারাত্মক, অর্থাৎ গ্র্যান্ড মাস্টার হাজবেন্ড। এরা স্ত্রীকে সমস্যা সমাধানের হাতিয়ার হিসেবে মনে করে। স্ত্রীকে শুধুমাত্র তখনই ভালোবাসে যখন তার কাছ থেকে কিছু প্রয়োজন হয়। এরা খুব চালাক, স্ত্রীর দুর্বলতাগুলি এরা খুব তাড়াতাড়ি ধরে ফেলে, তারপরে সেই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ কিভাবে উদ্ধার করতে হয় সে কাজটা তারা কিন্তু খুব ভালোভাবেই জানে। এটা গেল দাবাড়ু স্বামী, অর্থাৎ গ্র্যান্ড মাস্টার হাজবেন্ড। এবার যাচ্ছি 9 নম্বরে, অর্থাৎ পরজীবী স্বামী, অর্থাৎ প্যারাসাইট হাজবেন্ড। প্যারাসাইট হাজবেন্ড, পরজীবী স্বামী। পরজীবী মানে বোঝেন তো, অন্য গাছের উপরে যে গাছ জন্মায়, পরের উপর ভরসা করে বেঁচে থাকে, এরা হচ্ছে তাই। এরা অলস, শুধুমাত্র অর্থের জন্যে স্ত্রীকে ভালোবাসে, বউয়ের রোজগারের টাকা এরা চলে, ফুটুনি করে, কেউ কেউ বিভিন্ন নেশার পিছনে বউয়ের টাকাটাও খরচা করে ফেলে। সংসারের কাজে স্ত্রীকে কখনোই মোটেই সাহায্য করে না। এদের একটি প্রজাতি ঘরজামাই বা গৃহপালিত স্বামী নামেও পরিচিত। বুঝতে পেরেছেন? এবার আমি আসছি 10 নম্বরে, অর্থাৎ অপরিপক্ক স্বামী, ইম্যাচিওর্ড হাজবেন্ড। এরা দায়িত্ব কাণ্ড জ্ঞানহীন এবং শিশু সুলভ। তারা মা, বোন, আত্মীয়দের জিজ্ঞাসা কখনো করে না, কখনো জিজ্ঞাসা না করে কোনো সিদ্ধান্তই নিতে পারে না। কিন্তু ভুল কিছু ঘটে গেলে তখন দ্রুত বউয়ের কাছে ছুটে যায়, এই কাজটা করে ফেলেছি, সবাই মিলে তো আমাকে খুব বোকাবকি করছে, আমাকে যা তা বলছে, এখন কি করি বলো তো, তুমি একটা কিছু উদ্ধার করো, একটা কিছু বলো। এই ধরনের স্বামী হচ্ছে এরা। এরা হচ্ছে অপরিপক্ক স্বামী বা ইম্যাচিওর হাজবেন্ড। এবার আসি আমি 11 নম্বরে, অর্থাৎ অতিথি স্বামী, গেস্ট হাজবেন্ড। এরা সাধারণত বাড়িতে থাকে না, এরা বাইরে কোথাও চাকরি বাকরি করে, মাঝে মাঝে আসে, এসে বউয়ের কাছে থাকে, বাড়িতে থাকে, 2-4 দিন থাকে, আবার বাইরে চলে যায়। যে এ থেকে বাইরে যদি কাজ করে তা তো করতেই হবে, কিন্তু বউকে তারা কখনো সেই যেখানে কাজের জায়গায় নিয়ে গিয়ে সরাসরি রাখে না। এরা হচ্ছে অতিথি স্বামী। এরা বাড়িতে থাকে না, ভিজিটর হিসেবে মাঝে মাঝে বাড়িতে আসে। যে কদিন ঘরে থাকে বউকে প্রচণ্ড ভালোবাসে, পরিবারের বাজার ঘাট দরকারি জিনিসপত্র সব কিনে কিনে দিয়ে যায়। বউয়ের তারপরে চলে যাবার জন্য যখন তৈরি হয়, বউ তখন খুব কান্নাকাটি করে, তখন সে বউয়ের অশ্রুজলকে উপেক্ষা করে বিদায় নেয়। এরা হচ্ছে চাকরিজীবী প্রবাসী স্বামী। এইবার আসি আমি 12 নম্বরে। 12 নম্বরটা কি? এটাই আমার শেষ প্রজাতি, স্বামীর প্রজাতি। এরা হচ্ছে যত্নশীল স্বামী। এরা খুব কেয়ারিং হয়, সেই জন্য এদেরকে বলা হয় কেয়ারিং হাজবেন্ড। এরা যত্নশীল হয়, প্রেমময় হয়, সকল মানসিক চাহিদা এরা পূরণ করে, পরিবারকে যথেষ্ট সময় দেয়, অত্যন্ত দায়িত্বশীল, স্ত্রীকে অংশীদার বলে বিবেচনা করে, সকল কাজে সাহায্যকারী হিসেবে স্ত্রীর পাশে থাকে। এরা খুব লিমিটেড এডিশন ও বিলুপ্তপ্রায় প্রজাতির হয়ে গেছে। অর্থাৎ এই ধরনের স্বামী এখন আর খুব একটা দেখা যায় না, তাই এদেরকে বলা হয় বিলুপ্ত প্রায় প্রজাতির স্বামী। এরা কিন্তু খুব যত্নশীল স্বামী হয়, অর্থাৎ কেয়ারিং হাজব্যান্ড। তাহলে এত ধরনের স্বামীর কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আপনি কোন প্রকারের স্বামী বা আপনারটা কোন প্রকারের স্বামী একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। তাহলে কিন্তু জানাতে কিন্তু ভুলবেন না। আপনি যদি স্ত্রী বা মহিলা হন, তাহলে আপনার স্বামী এদের মধ্যে কোন ক্যাটাগরিতে পড়ছে সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর পুরুষদেরকে বলছি, যারা আপনারা আমার এগুলো দেখলেন, তারা আপনি কোন ক্যাটাগরিতে পড়েন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার বন্ধু, নমস্কার। আজ তাহলে আসি, নমস্কার।